বালিকা ঘ রজনীগন্ধা দলের বিস্কুট দৌড় প্রতিযোগিতা চলছে। এই খেলায় বিচারক হিসাবে সম্মানিত বিচারক হিসাবে থাকবেন, প্রথম স্থান নির্ধারণ করবেন জনাব Selina Hasan, vice principal, Charabag glorious school. দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন নওরিন জাহান ইসি, ইসি ম্যাম দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন এবং তৃতীয় স্থান নির্ধারণ করবেন ফারহানা ম্যাম। কর্ণফুলী দল তারা শারীরিক ও মানসিকভাবে। আবু বকর পঞ্চম শ্রেণী, সোহান পঞ্চম শ্রেণী, রোহান তৃতীয় শ্রেণী, মাহিন পঞ্চম শ্রেণী, সাথে চতুর্থ দৌড় প্রতিযোগিতা 300 মিটার। প্রথম স্থান নির্ধারণ করবেন জনাবা সেলিনা হাসান, সহকারী প্রধান শিক্ষক, চারাবাগ গ্লোরিয়াস স্কুল। দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন ইসি ম্যাম এবং তৃতীয় স্থান নির্ধারণ করবেন ফারহানা ম্যাম।
এরপর আপনারা মনির স্যার এখানে খেলা পরিচালনা করছেন।
হ্যাঁ, আব্দুর রব স্যার প্রস্তুত থাকবেন, কেউ যদি পড়ে যায় সাথে সাথে উঠাই দিবেন।
হ্যাঁ, দুঃখিত, মনির স্যার তো এটা পরিচালনা করছে, আব্দুল আফসার তাহলে কার কাছে রিপোর্ট?
হ্যাঁ, সবাই সামনে তাকান। বিস্কুট অনেক আছে, আপনারা কেউটা নিয়ে কারাকারি করবেন না, যেটা মন চায় সেখানে যাবেন। অনেক বিস্কুট আছে, ঠিক আছে? সামনে তাকান সবাই, রেডি?
বালিকা ওমো, উমো, এবার বালিকা উমো শুরু হবে।
ওই ব্যাগ।
হ্যাঁ, শেষ হয়ে গেল অত্যন্ত আকর্ষণীয় ইভেন্ট বালিকা ঘ দলের বিস্কুট দৌড় প্রতিযোগিতা। এরপর অংশ নেবে বালিকা উমো শাপলা দল। এরা সকলেই বিস্কুট দৌড় খেলায় অংশ নেবে। এখানে যারা অংশ নিচ্ছে তাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে। বালিকা উমো রশ্মি দ্বিতীয় শ্রেণী, কণিকা দ্বিতীয় শ্রেণী, মাহি দ্বিতীয় শ্রেণী, ফারিয়া দ্বিতীয় শ্রেণী, তানজাম প্রথম শ্রেণী, আয়শা প্রথম শ্রেণী, জান্নাত দ্বিতীয়, আয়াত দ্বিতীয়, উসরাত ফাতেমা দ্বিতীয়, কানিশা আদ্রিয়া প্রথম, তোয়া প্রথম। হ্যাঁ, ইতিমধ্যে আমরা পেয়ে গেছি বালিকা ঘ রজনীগন্ধা দলের তাই বালিকা ঘ রজনী তাদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য পাশে রয়েছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা সেলিনা ম্যাম, নওরিন জাহান ইসি ম্যাম এবং ফারহানা ম্যাম। এই খেলায় বিজয়ী হয়েছেন, প্রথম স্থান লাভ করেছে মহিমা, চতুর্থ শ্রেণীর মহিমা, তৃতীয় হয়েছে ইকরা, চতুর্থ হয়েছে আফরিন। সবাইকে অভিনন্দন, ধন্যবাদ।